12তম স্কুল Maharani Indira Devi বালিকা বিদ্যালয়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই অত্যন্ত কার্যকারী ভিডিও, খুব ভালো করে দেখো। প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে ব্যাখ্যা করা হচ্ছে, অঙ্কগুলো সলভ করা হচ্ছে। আশা করি প্রতিটা ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখো, অত্যন্ত কার্যকারী ভিডিও। চলে এসো, দেখো মহারানী 12 নম্বর স্কুল Maharani Indira Devi বালিকা বিদ্যালয়। এখানে দেখো গ্রুপ এর প্রশ্ন, এসটিপিতে 2.24 লিটার CO2 গ্যাসের ভর কত? এটা আমরা বলবো, এই অপশানটা আমরা বলবো অপশান এ বলবো 4.4 গ্রাম। CO2 মানে আমরা বলবো 12 প্লাস 2 ইন্টু 16, এটা গ্রাম, এটা 44 গ্রাম। তাহলে এসটিপিতে এটা একের দাগের এক, এসটিপিতে তাহলে 22.4 লিটার CO2-র ভর কত, সেটা আমরা বলবো 44 গ্রাম। আর এখানে বলা আছে 2.24 লিটার, তাহলে 44 বাই 22.4 ইন্টু 2.24 লিটার। এটা করলে কত হবে, 44 বাই এইটা, এটা 100, ওপরে 10 উঠে গেল, এটা কেটে গেল, পুরো এটা কেটে গেল। তাহলে 44 বাই 10 মানে আমরা বলবো 4.4 লিটার। খুব ভালো দেখে নাও। তাহলে এসটিপিতে 22.4 লিটার CO2-র ভর 44 গ্রাম একে কত, আর 2.24 লিটারে কত, এটা অ্যান্সার আসবে 4.4। দেখে নাও, তাহলে অ্যান্সার 4.4। তারপরে চলে এসো তাপ পরিবহনের জন্য দায়ী পদার্থের নাম। তাপ পরিবহনের জন্য দেখে নাও, তাপ পরিবহনের জন্য দায়ী পদার্থের নাম, সেটা আমরা কি বলবো, আমরা বলবো তাপ পরিবহনের জন্য যে কণা দায়ী সেটা আমরা বলবো মুক্ত ইলেকট্রন। তাপ পরিবহনের জন্য দায়ী পদার্থের এখানে অপশান আছে, সেটা মুক্ত ইলেকট্রন। রোধের শ্রেণী স্বভাবের ক্ষেত্রে ধ্রুবক থাকে প্রবাহ মাত্রা। কোনো পরিবাহীর মধ্য দিয়ে 1 মিনিটে যদি 60 কুলম্ব আধান প্রবাহিত হয় প্রবাহ মাত্রা কত হবে? এর মান 60 সেকেন্ড, কিউ এর মান 60 কুলম্ব, I সমান আমরা বলবো কিউ বাই টি, তাহলে 60 বাই 60, 60 বাই 60 মানে 1 অ্যাম্পিয়ার। তাহলে প্রবাহ মাত্রার মান হলো 1 অ্যাম্পিয়ার। আমরা জানি আই সমান কিউ বাই টি, কিউ মানে আধান, টি মানে সময়, মান বসে দিই তাহলে 1 পেয়ে গেলাম। অপশান ডি হবে 1 অ্যাম্পিয়ার। তারপর চলে এসেছে একটি তীব্র তড়িৎ পদার্থের নাম। তীব্র তড়িৎ পদার্থের নাম আমরা বলবো, এটা আমরা বলবো CH3COONa, এটা হলো তীব্র তড়িৎ পদার্থ, বাকিগুলো মৃদু। CH3COONa। কালারের ওষুধ প্রস্তুতে ব্যবহার করা ইউরিয়া। ক্যালামাইন, ক্যালামাইন কোন ধাতুর আকরিক? ক্যালামাইন আমরা বলবো সেটা হলো জিঙ্কের আকরিক। দেখো ক্যালামাইন কোন ধাতুর আকরিক, আমরা বলবো জিঙ্ক, Zn। আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের অর্ধেক। আমরা জানি এম সমান 2D, M সমান 2D জানি। বলা আছে আণবিক গুরুত্ব তার বাষ্প ঘনত্বের অর্ধেক নয়, দেখো দ্বিগুণ। দেখো আণবিক গুরুত্ব, দেখো আণবিক গুরুত্ব বাষ্প ঘনত্বের, দেখো এম মানে আণবিক গুরুত্ব, এটা হলো বাষ্প ঘনত্বের দ্বিগুণকে বলা হচ্ছে আণবিক গুরুত্ব। তাহলে এটা মিথ্যা আছে, দেখো এটা মিথ্যা হবে, এই বিবৃতিটা আমরা কি বলবো, মিথ্যা বলবো, এটা দ্বিগুণ হতো। তারপরে দেখো চাপ প্রসারণ গুণাঙ্কের মান আমরা বলবো 1/273 পার ডিগ্রি সি। তাপে সুপরিবাহী একটি তরল পদার্থের নাম, সেটা পারদ বলবো। তারপর আইভি লেখচিত্রের প্রকৃতি হলো ওহমীয় আইভি লেখটা মূল বিন্দুগামী সরলরেখা, আমরা বলবো মূল বিন্দুগামী সরলরেখা। কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক একক হলো, এটা হলো আমরা বলবো সিজিএস যদি বলি পার ডিগ্রি সি, এসআই যদি বলি kelvin to the power -1। দেখো বৈদ্যুতিক মোটরের ঘূর্ণন, বৈদ্যুতিক মোটর, এটা আমরা বলবো দেখো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা বলবো ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, এটা লিখছি না। তারপর তাপবিদ্যুৎ উৎপাদনের সময় কোন শক্তি কোন শক্তি রূপান্তরিত হয়? তাপবিদ্যুৎ উৎপাদনের সময় যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। আমরা বলবো যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় যখন তাপবিদ্যুৎ উৎপন্ন হয়।
কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে? দেখো বিজারণ ঘটে ক্যাথোড, তাহলে কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে আমরা বলবো ক্যাথোড। তাহলে এটা ক্যাথোডে OH মাইনাস এবং Na এর মধ্যে কোনটা, OH মাইনাস এবং Na plus এর মধ্যে কোনটি অ্যানোডে মুক্ত হবে? ওই দেখো ওই Na plus OH minus, তাহলে অ্যানোডে মুক্ত কি হবে? অ্যানোডে মুক্ত হবে OH মাইনাস। তাহলে অ্যানোডে মুক্ত হয় আমরা বলবো OH মাইনাস হলে অ্যানোডে মুক্ত হয়। অলিয়ামের নাম এবং সংকেত। অলিয়াম মানে pyrosulphuric acid H2H2O7, দেখতে পাচ্ছ। Chile saltpetre, Chile saltpetre বলা হয়, দেখো আমরা বলবো NaNO3, Chile saltpetre NaNO3। Chalcopyrites, chalcopyrites সংকেত Cu FeS2, CuFeS2, chalcopyrites এটা হবে CuFeS2। Group C এর প্রশ্নে চলে এসো। গ্রুপ সি, বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন?
নাইক্রোম তার প্রথম সংকর ধাতু NiCrFe। আর এইটা নাইক্রোম তার হলো যা রোধ বেশি হবে এবং এটা সহজে জারিত হবে না, এবং কারণ নাইক্রোম তার রোধাঙ্ক বেশি, এটা উত্তপ্ত হয়, সহজে জারিত হয় না। নাইক্রোম তারের গলনাঙ্ক বেশি হওয়ার জন্য আমরা নাইক্রোম তার হিটারে ব্যবহার করি। তারপরের প্রশ্ন চলে এসো। দেখো ভাস্কর ল্যাম্প শক্তি সাশ্রয়কারী হিসাবে উপযুক্ত নয় কেন? দেখে নাও ভাস্কর ল্যাম্প, দেখে নাও ভাস্কর ল্যাম্পের মধ্যে তড়িৎ প্রবাহ পাঠানো হলে ভাস্কর ল্যাম্পের মধ্যে থাকা উচ্চ রোধবিশিষ্ট টাংস্টেন ফিলামেন্টটি সেতপ্ত হয় এবং 2700 সেন্টিগ্রেড তাপমাত্রায় তড়িৎ শক্তি বিকিরণ করে, কিন্তু সরবরাহিত তড়িৎ শক্তি প্রায় 98% তাপশক্তিতে পরিণত হয়, তাহলে অনেক নষ্ট হয়। সেজন্য ভাস্কর ল্যাম্প তড়িৎ শক্তি সাশ্রয়কারী নয়। তারপরে দেখে নাও উচ্চ তাপমাত্রায় ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে N2 gas চালনা করলে কি ঘটবে? দেখো 1100 সেন্টিগ্রেড তাপমাত্রায় ক্যালসিয়াম কার্বাইডের ওপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বন উৎপন্ন হয়। এই মিশ্রণকে আমরা নাইট্রোজেন বলবো। দেখো এরপর চলে এসো অথবা প্রশ্ন, নেসলার বিকারক কাকে বলে, এর সাহায্যে কোন গ্যাসকে শনাক্ত করা যায়? দেখো নেসলার বিকারক হলো পটাশিয়াম মার্কিউরিক আয়োডাইডের জলীয় দ্রবণ বা ক্ষারীয় দ্রবণ। এটা হলো অ্যামোনিয়া শনাক্তকরণ করতে ব্যবহার করা হয়। তাহলে 120 পেজে আমরা পেয়ে যাব। তারপর দেখো অ্যালুমিনিয়াম এবং কপারের একটি করে আকরিকের নাম ও সংখ্যা লিখতে হবে। অ্যালুমিনিয়াম এবং কপার চলে এসো।
দেখো অ্যালুমিনিয়াম বক্সাইট Al2O3 2H2O, আর কপার দেখো কপার পাইরাইটিস Cu2S Fe2S3। দেখো সমুদ্রগামী জাহাজে বা জলের নিচে থাকা জাহাজের লোহার পাইপ লাইনে দ্রুত মরচে পড়ে কেন? উপস্থিত মরচে পড়ার হারকে ত্বরান্বিত করে। জলের মধ্যে Cl- এবং SO4 2- ion থাকলে লোহার মরচে পড়া দ্রুত হয়, তাই সমুদ্রগামী জাহাজের নিচে পাইপ এটা একটা অন্যতম সমস্যা। তাহলে বলবো জলের নিচে Cl- এবং SO4 2- থাকার জন্য দ্রুত মরচে পড়ে। চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। 50 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কী পরিমাণ CO2 পাওয়া যাবে? এসটিপিতে ওই পরিমাণ CO2-র আয়তন কত? খুব ভালো করে বুঝে নাও। দেখো ক্যালসিয়াম কার্বনেট মানে আমরা 100 গ্রাম বলবো, আর এটা দেখো CO2 মানে 44 গ্রাম। তাহলে 100 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হয় 44 গ্রাম, একে কত 50-এ কত করলে দেখো 22 গ্রাম উত্তর আসছে। দেখে নাও 22 গ্রাম। এবারে দেখো আবার লিখছি আয়তনটা বার করতে গেলে এসটিপিতে 100 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হবে কত? 44 গ্রাম মানে 22.4 লিটার। তাই 22.4 লিটার, একে কত 50-এ কত, তাহলে একে বার করা হলো, 50-এ বার করলে দেখো কত আসছে, দেখো 11.2 লিটার। তাহলে দেখে নাও অঙ্কটা খুব সোজা অঙ্ক। প্রথমে আমরা 100 গ্রামে দেখো 100 গ্রাম CaCO3 থেকে CO2 উৎপন্ন হচ্ছে 44 গ্রাম, একে কত 50-এ কত করলে আমরা 22 গ্রাম উত্তর পাচ্ছি। আবার একইভাবে আমরা আয়তনটা বার করার জন্য তাহলে 100 গ্রাম CaCO3 থেকে CO2 পাওয়া যায় 22.4 লিটার, একে কত 50-এ কত করলে দেখো এটা পেয়ে যাচ্ছে 11.2 লিটার। অথবা প্রশ্ন চলে এসো, দেখো 48 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইডকে উত্তপ্ত করতে হবে? দেখে নাও, এটা প্রথম উত্তপ্ত করা হচ্ছে। দেখো পটাশিয়াম ক্লোরেটের যে মানে আণবিক ভর তাহলে 245, আর এখানে অক্সিজেন বলতে 16, 32, 2 × 16 মানে আমরা 32 বলবো। এটা 3 অণু বলে 3 দিয়ে গুণ করা হয়েছে 96। তাহলে দেখে নাও এখানে 96 গ্রাম অক্সিজেন তৈরি করতে পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন কত? 245 গ্রাম, একে কত আর 48 কত? দেখে নাও 96 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে KClO3 প্রয়োজন 245 গ্রাম, একে কত 48 কত করলে দেখো আসছে উত্তর আসছে 122.5 গ্রাম। এটা উত্তর পেয়ে গেলাম। ভালো দেখে নাও, খুব ছোট্ট অঙ্ক।
এরপরে চলে এসো 4.2 এ, কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা এর গাণিতিক রূপটা লিখতে বলছে। দেখো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা, তাহলে দেখে নাও, কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক দৈর্ঘ্যে যে দৈর্ঘ্য প্রসারণ ঘটে তাকে বলা হয় দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। খুব ভালো করে দেখে নাও। আর এর সমীকরণ দেখে নাও, T1 তাপমাত্রায় ধরো কঠিন পদার্থের যে দৈর্ঘ্য L1, T2 তাপমাত্রায় দৈর্ঘ্য L2, তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আলফা সমান আমরা বলবো এটা হলো, দেখো T1 তাপমাত্রায় কঠিন পদার্থের দৈর্ঘ্য L1 বলা আছে, T2 তাপমাত্রা L2 বলা আছে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে আলফা সমান আমরা বলবো L2 minus L1 by L1 T2 minus T1। এখানটা খুব ভালো করে বুঝে নাও, দেখে নাও। এরপর দেখে নাও দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কি দণ্ডের প্রাথমিক দৈর্ঘ্য নির্ভর করে? দেখে নাও দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেখো আলফা, দেখো দণ্ডের দৈর্ঘ্যের উপর নির্ভর করছে না, শুধুমাত্র তাপমাত্রার এককের উপর নির্ভর করে। তাহলে এটা অবশ্যই বলবে না, তাপমাত্রার এককের উপর নির্ভর করে। তারপরে দেখো 4.3 দুটো পার্ট আছে, 220 ভোল্ট 100 ওয়াট বাতির রোধ এবং প্রবাহমাত্রা এবং 10 ঘন্টা চলে এক মাসে কত বিওডি তড়িৎ শক্তি খরচা হবে বার করতে বলছে। দেখে নাও 220 ভোল্ট 100 ওয়াট, আমরা জানি আর সমান ভি স্কোয়ার বাই পি, তাহলে ভি মানে 220 হলো আর পি এর মান 100, মানটা বসিয়েছি, দেখো বসিয়ে দেখো পেয়ে গেছি 484। তাহলে রোধের মান হলো 484 ওহম। আমরা জানি পি সমান ভিআই, পি মানে ক্ষমতা, I P সমান ভিআই, পি মানে ক্ষমতা, ভি মানে বিভব প্রভেদ, আই মানে প্রবাহ মাত্রা, মান বসিয়েছি আই এর মান পাচ্ছি। তাহলে দেখো এখানে আই এর মান পেয়ে গেলাম 0.45। তাহলে বাতির রোধ পেয়ে গেলাম 484 ওহম এবং সর্বোচ্চ প্রবাহ মাত্রা পেয়ে গেলাম 0.45 অ্যাম্পিয়ার। এর পরের পার্টটা দেখো 30 দিনের যে ব্যয়িত বিদ্যুৎ শক্তি সেটা কত হবে ওয়াট ঘন্টা হাজার। তাহলে ওয়াট দেখো, ওয়াট মানে এখানে দেখো কত ছিল, 100 ওয়াট ছিল, তাহলে 100 ইন্টু ওটা কতক্ষণ করে চলছে, দেখো ওটা 10 ঘন্টা করে চলছে, তাহলে 100 ইন্টু 10 বাই 1000 দিয়ে ভাগ করলে আমরা বিওটি পাবো। তাহলে এটা একদিনে খরচা হচ্ছে, তাহলে 30 দিনে 30 দিয়ে গুণ করা হয়েছে, গুণ করলে হবে 30 বিওটি। তাহলে 30 দিনে যে শক্তি ব্যয় হয় তার পরিমাণ হলো 30 বিওটি ইউনিট।
তারপরে চলে এসো, দেখো অথবার প্রশ্ন, একটি তড়িৎ কোষের EMF 5 volt, অভ্যন্তরীণ রোধ 1 ওহম, কোষটিকে 4 ওহম কোষের সঙ্গে যুক্ত করলে 42 সেকেন্ডে উৎপন্ন তাপ কত হবে? এটা আমরা মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্রে সম্পূর্ণ সলভ করেছি, একটু দেখে নাও। সেখানে আমরা সেই ভিডিওটা আমরা দেখে নেব। দেখো মধ্যশিক্ষা পর্ষদে একই প্রশ্ন ছিল, দেখতে পাচ্ছ। দেখো চারের দাগের 3-এর অথবার প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে একই আছে। তো আমি তোমাদের বলবো মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র ভালোভাবে দেখে নেবে, অবশ্যই উত্তর আছে, তোমরা পেয়ে যাবে। 4.4-এ চলে এসো। 4.4, কোনো বর্তনীতে আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয় করার জন্য লেঞ্জের সূত্রটা বিবৃত করতে বলছে। দেখে নাও লেঞ্জের সূত্র। দেখো আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ এমন হবে যে কারণে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়, প্রবাহ সেই সৃষ্টির কারণকে বাধা দেয়। তারপর দেখো পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে প্রবাহ সময় লেখচিত্র কেমন হবে। দেখো পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে দেখো প্রবাহ সময় লেখচিত্র এইটা। 4.5 দেখো কপার তড়িৎদ্বার ব্যবহার করে সিএসও 4-এ জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডের কি পরিবর্তন হবে, ক্যাথোড অ্যানোডের বিক্রিয়া লিখতে বলছে। দেখে নাও, এটা আমরা পুরোটা লিখে দেবো। এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেক পেজে পেজে আছে। এই প্রশ্নটা তোমরা ভালো করে করবে, দেখবে এখানে কপারের দ্রবণের কোনো বা গাঢ়ত্বের কোনো পরিবর্তন ঘটবে না, আর ক্যাথোড অ্যানোডের বিক্রিয়াটা আমরা এখানে লিখে দেবো। পরের প্রশ্ন দেখো, ইউরিয়া শিল্প উৎপাদনে ব্যবহৃত বিক্রিয়াগুলির নাম এবং সমীর সমীকরণ লিখতে বলছে। দেখো ইউরিয়া শিল্প উৎপাদন দেখে নাও ভালো করে, ইউরিয়া শিল্প উৎপাদন খুব ভালো দেখে নাও এটা। আর লাস্ট প্রশ্ন হলো এই বিক্রিয়া একটি বিক্রিয়ার সাথে দেখাও যে H2S একটি বিজারক গ্যাস, ফোয়ারার পরীক্ষা দ্বারা কি প্রমাণ হয়।
তাহলে H2S একটি বিজারক গ্যাস। দেখো এটা আমরা বলবো H2S বিজারণ ধর্ম আছে। দেখো অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণের মধ্য দিয়ে যদি কমলা অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা বর্ণের দ্রবণের মধ্য দিয়ে H2S gas পাঠালে তাহলে এটা ডাইক্রোমেটটা বিজারিত হয়ে যায়, তাহলে বিজারিত ক্রমিক লবণে পরিণত হয়। তাহলে এখান থেকে প্রমাণ হয় যে H2S একটা বিজারক গ্যাস। দেখে না ভালো করে বিক্রিয়াটা বলে দেবে, ভাষাটা বলে দেবে, উত্তর হয়ে যাবে। আর তারপরের পার্ট হলো ফোয়ারা পরীক্ষা থেকে কি জানা যায়। দেখে নাও ফোয়ারার পরীক্ষা থেকে, এটা ফোয়ারার পরীক্ষা। দেখো ফোয়ারার পরীক্ষা যে জানা যায়, দেখো অ্যামোনিয়া জলীয় দ্রবণ যে ক্ষারধর্মী এবং অ্যামোনিয়া জলে দ্রাব্য। ফোয়ারার পরীক্ষা থেকে প্রমাণিত হয় অ্যামোনিয়া জলে দ্রাব্য এবং জলীয় দ্রবণ ক্ষারধর্মী। এটা লিখে দেবো। তাহলে আজকে আমরা 12তম স্কুলটা সম্পূর্ণ সলভ করলাম। আশা করি প্রত্যেকটা উত্তর বুঝতে পেরেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি। Thank you.